প্রতিবন্ধী বাবা আর দুঃখী মায়ের অভাবে সংসারের একমাত্র অবলম্বন ছিল আব্দুস শহীদ। পরিবারের প্রয়োজন মেটাতে স্কুল ছেড়ে হোটেল বয়ের কাজ করে ১২ বছরের শিশুটি। ২৮ ফেব্রুয়ারি সাইদি মুক্তি আন্দোলনের মিছিল দেখতে এসে পুলিশের গুলিতে প্রাণ হারানো এই শিশুর পরিবারে এখন শুধুই হাহাকার। শহীদ ছাড়াও সাতকানিয়ায় পুলিশের গুলিতে হতাহত শখানেক মানুষের অবস্থা একই রকম। চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়া ঘুরে এসে নাসিরুল আলমের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন গোলাম মুরাদ। তিন পর্বের ধারাবাহিকের আজ প্রথম পর্ব।
হোটেল থেকে দুদিনের ছুটিতে অসুস্থ মা বাবাকে দেখতে এসেছিল শিশু শহীদ। ছুটি শেষে হোটেলে ফেরার পথে মাওলানা সাইদির মুক্তির মিছিল রাস্তার ধারে দাঁড়িয়ে দেখছিল সে। এ সময় মিছিলে নির্বিচারে গুলি চালায় পুলিশ। সেই নির্মম বুলেটে এফোড় ওফোড় হয়ে যায় শহীদের ছোট্ট নরম শরীরটা। অনেক বছর আল্লাহর কাছে মানত করে পাওয়া বুকের ধন হারিয়ে অভাগী মায়ের চোখের জলও প্রায় শুকিয়ে গেছে।
আর ঘুরা আর দেশি ভাসিয়ে কি কিছু করেন না, আর মনে হলে আর মনে তাইতে আর বুয়া করত আছে, আর দেশি ভাসিয়ে যাতে আর বুয়া ইয়ে দে, আর বুয়া শরীর করে দেওয়া আছে
শুধু শহীদ নয়, ঐতিহ্যগতভাবেই ধর্মপ্রাণ এলাকা সাতকানিয়ায় সপ্তাহব্যাপী সাইদি মুক্তি আন্দোলনে নিহত হয় ৫টি তাজা প্রাণ। পুলিশের গুলিতে দীর্ঘদিনের খেলার সাথীকে হারিয়ে সতীর্থ শিশুরাও এখন নীরবে নিভৃতে চোখের জলে বুক ভাসায়।
সাথে কিসে পড়তো, লেখাপড়া করছো কখনো?
করছে।
ও, ও কি কি করতা তোমাদের সাথে, এমনি কেমন লাগতো তোমাদের কাছে?
লেখাপড়া করেন না পারে তো সরি দি ফেলে গিয়ে।
ও,
আমাদের ছেড়ে চলে গেছে।
তোমাদের মতোই তো বয়স না?
আমাদের সে আর একটু শরীর আছে।
সাধারণ মানুষের উপর পুলিশের এমন নির্মমতায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান স্থানীয় জনপ্রতিনিধিরাও।
এত বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল যে নিজেদেরকে কোনোভাবেই ঘরের মধ্যে রাখতে পারছিল না। যেই দেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এত বিশাল পুলিশ বাহিনী এবং রাষ্ট্রের প্রত্যেকটা খাতে পরিচালিত হয়, কোন বুকের পাটা নিয়ে যে জনগণের উপর এভাবে হায়নার মতো ঝাঁপিয়ে পড়বে।
এমন কত শিশুর প্রাণহানি হলে পুলিশের ঘাতক বুলেট থেকে রক্ষা মিলবে অসহায় নিরীহ মানুষের? এমন প্রশ্নই এখন নিভৃত পল্লীর হাজারো মায়ের।